এটি হচ্ছে একটি ব্যাটারি সিস্টেম আখের রসের মেশিন। এই মেশিনটি দিয়ে আপনারা ব্যাটারির সাহায্যে আখের রস বার করতে পারবেন। এই মেশিনটির সঙ্গে এরকম ব্যাটারি থাকে, এই ব্যাটারিটি আপনারা চার্জ করে এই মেশিনটি ব্যাটারির সাহায্যে চালিয়ে আখের রস বার করতে পারবেন। আজকে আপনাদের জন্য আবারও একবার আমি নিয়ে এসেছি আখের রসের ব্যাটারি সিস্টেম মেশিন নিয়ে। বন্ধুরা, আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা তাহলে এই ব্যাটারি সিস্টেম আখের রস মেশিন সম্বন্ধে ডিটেলস তথ্য এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। বন্ধুরা, এই যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি একটি ব্যাটারি সিস্টেম আখের রসের মেশিন। এই মেশিনটির ফুল বডি এবং এর ভেতরে যে রোলার আছে এগুলি হচ্ছে S S three zero four গ্রেডের স্টিল দিয়ে তৈরি। এবং এই মেশিনটির সঙ্গে আপনারা পাচ্ছেন দুটি বারো ভোল্টের ব্যাটারি, মানে এই মেশিনটি দুটি বারো ভোল্ট মানে চব্বিশ ভোল্টের ব্যাটারি দ্বারা চালানো যায়। এবং মেশিনটির এই জায়গাতে থাকছে একটি ফিল্টার, যেখানে আখের রস হওয়ার পরে এসে জমা পড়বে ফিল্টার হয়ে, তারপরে আপনারা সেটিকে পাত্রে সংগ্রহ করতে পারবেন। এবং এইখানে আপনাদের ব্যাটারিতে কত চার্জ আছে বা কীরকম চার্জ দিতে হবে সেই ইন্ডিকেশন করার জন্য কিন্তু একটি ডিসপ্লে বোর্ড লাগানো আছে। এবং এই যে সুইচটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ফরওয়ার্ড রিভার্স দুটি সুইচেরই কাজ করে, মানে এই মেশিনটি আপনার সামনের দিকেও চালাতে পারবেন, পেছন দিকেও চালাতে পারবেন। একবার দেখিয়ে দিই, দেখুন এই হচ্ছে সুইচ, সুইচ আমি দিলাম, দিতে মেশিনটি দেখুন এটি হচ্ছে ফরওয়ার্ড মুভমেন্ট হচ্ছে, রোলারগুলো দেখুন ফরওয়ার্ড মুভমেন্ট হচ্ছে। আমি আবার বন্ধ করে আবার আমি দিলাম, দেখুন এবার হচ্ছে রিভার্স মুভমেন্ট হচ্ছে। সুতরাং এর মধ্যে যে মোটর আছে, ডিসি মোটর আছে, এবং মোটরটি ফরওয়ার্ড এবং রিভার্স দুটি রোটেশনেই কিন্তু ঘোরে। এইখানে আখ দিয়ে দিতে হয়, এই যে মুখটি দেখতে পাচ্ছেন এইখানে আখ দিয়ে দিতে হয়। এখানে আখ দিয়ে দেওয়ার পরে মেশিনটি স্টার্ট করে দিলেই আপনারা দেখুন মেশিনটি স্টার্ট হয়ে গেল। এবার এইখান থেকে আখ দিয়ে দেওয়ার পরে সেই আখটি পেছন দিকে একটি জায়গা আছে, দেখুন এই যে রোলার দেখতে পাচ্ছেন, এখানে প্রেস হয়ে পেছন দিক থেকে এই জায়গা থেকে এসে নিচে পড়ে যাবে। এবং সেই আখের যে রস হবে, আখের রসটি এইখান থেকে একটি লাইন করা আছে, এই যে ফিল্টার দেখতে পাচ্ছেন, ফিল্টারটিকে বার করাও যায়, দেখুন এইভাবে এই ফিল্টারে এসে জমা পড়বে। এবং এটিও কিন্তু food grade three zero four গ্রেডের স্টিল। এতে দেখুন উপরে একটি স্ট্রেনার লাগানো আছে, ছাঁকনি টাইপের লাগানো আছে, এখানে ফিল্টার হয়ে রসটি এই ট্রের মধ্যে জমা পড়ে এবং তারপরে আপনারা সেটিকে এখানে একটি পাত্র রেখে সেই পাত্রের মধ্যে সংগ্রহ করতে পারবেন।
এই যে মেশিনটি দেখছেন আপনারা, এটি আপনারা ব্যাটারির সাহায্যে চালাতে পারবেন। আবার এই মেশিনটি আপনারা একটি এসএমপিএস এর সাহায্যে ইলেকট্রিকেও কিন্তু চালাতে পারবেন। এবং আপনাদেরকে আবারও একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন এই মেশিনের মধ্যে এরকম বারো ভোল্টের দুটি ব্যাটারি মেশিনের সঙ্গে লাগানোই থাকে। আপনারা জাস্ট মেশিনটি ব্যাটারিগুলি চার্জ করবেন এবং এই মেশিনটি চালাবেন। দেখুন এই হচ্ছে দুটি বারো বারো চব্বিশ ভোল্টের দুটি ব্যাটারি মেশিনের সঙ্গে থাকে। আপনারা জাস্ট এখান থেকে চার্জ করবেন আর এই মেশিনটি আপনারা চালাবেন। এবং আপনারা এই মেশিনটিতে রোলারের যে সেটিং, রোলারের যে প্রেসার, সেটি কিন্তু আপনারা নিজেদের ইচ্ছা মতো সেট করে নিতে পারবেন। দেখুন মেশিনের উপরে যে দুটি নব আছে, এই দুটি নবকে আপনারা অ্যাডজাস্ট করে এই মেশিনের যে রোলার আছে, রোলারের প্রেসারটি বা রোলারের যে পজিশন, সেটিকে আপনারা সেট করে নিতে পারবেন। এবং এই মেশিনটি ইউজ করার পরে আপনারা কিন্তু খুব ভালোভাবে মেশিনটি ধুতে পারবেন। আমি একবার একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে এই দুটি বোল্ট যদি আপনারা খুলে নেন, এই দুটি বোল্ট খুলে নিলে আপনারা এই মেশিনটিকে খুব ইজিলি কিন্তু পরিষ্কার করতে পারবেন। দেখুন খুললে কিন্তু এটা খুলে বেরিয়ে যাবে। দেখুন আপনারা রোলার দেখতে পাচ্ছেন, এই হচ্ছে রোলার। আপনারা কিন্তু এবারে এখানে খুব সুন্দরভাবে এটিকে পরিষ্কার করে নিতে পারবেন। এই তিনটি রোলার আছে এবং এর যে রোলার আছে আপনারা দেখতে পাচ্ছেন রোলার, এবং এর যে টোটাল উপরে যে বডিটি আপনারা দেখতে পাচ্ছেন, এগুলি কিন্তু food grade S S three zero four গ্রেডের স্টিল দিয়ে তৈরি করা আছে। আপনারা ভালো করে দেখে নিন। আপনারা জাস্ট এই মেশিনটি নিয়ে যাবেন, চার্জ দেবেন এবং মেশিনটি চালাবেন। এবং বন্ধুরা, আপনারা যদি এই মেশিনটি পারচেস করতে চান তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি নম্বর আছে, আপনারা ওই নম্বরে যোগাযোগ করুন। এই নম্বরে যোগাযোগ করে আপনারা আরও ভালোভাবে ডিটেলসে এই মেশিন সম্বন্ধে জানতে পারবেন এবং এই মেশিনগুলি আপনারা পারচেস করতে পারবেন। এই মেশিনটি কিন্তু একদম কম্প্যাক্ট জায়গার মধ্যে আপনারা নিতে পারবেন। আপনারা ভ্যান, ঠেলাগাড়ি, ই রিক্সা, টোটো এরকম সমস্ত কিছুর উপরে বসিয়ে কিন্তু আপনারা এই মেশিনটি ভ্রাম্যমাণ হয়ে যেখানে সেখানে নিয়ে গিয়ে আখের রস বিক্রি করতে পারবেন। অথবা আপনারা আপনার একটি শপ, শপের উপরে টেবিলের উপরে ঠিক এইভাবে রেখেও কিন্তু এই মেশিনটি চালাতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যদি মেশিনটি পারচেস করতে চান তাহলে অবশ্যই ভিডিওতে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করে নিন।